কি এমন চেয়ারম্যান, আপনার কথা মেম্বার শুনতেই চায় না।
এই সবে কাল যদি ওরা ঘর উঠাতে আসে তাহলে আমাকে বলবি, দেখো ওরা ঘর উঠায় কেমনে।
আচ্ছা মেম্বার সাহেব, আমি আপনাকে জানা।
কিরে সোহাগ, তুই আমার নামে বিচার দিছিস চেয়ারম্যানের কাছে, বিচার দিয়ে কি করতে পারলি? আমার নামে বিচার দাস তুই? তুই যদি খালি আমার ছোট ভাই না হইতি তাইলে তোরে দেখাইতাম আমি কেমন।
আচ্ছা তুমি আমার বড় ভাই কি এমন দায়িত্ব পালন করছো? হ্যাঁ, শুধু তো তোমার নিজের স্বার্থটাই বুঝতেছো।
আমি কি স্বার্থ বুঝলাম? কি এমনটা ভাবলি তুই? আমি কোন দিক দিয়ে আমার নিজের স্বার্থ বুঝতেছি?
আচ্ছা কি এমন বলতেছো যে কি স্বার্থপর মতো কাজ করতেছো না? যেমন দেখো যে তুমি এই যে রাস্তার পাশে জমিটা নিছো, এখন তুমি সামনে বাড়ি করতেছো, হ্যাঁ আমি পিছন দিক দিয়ে যে আমার জায়গা দিলাম, সেখান থেকে আমি এখন আসবো কিভাবে? তুমি বাড়ি দিলে সম্পূর্ণ রাস্তা অফ হয়ে যাবে, তাহলে আমি আসবো কিভাবে বলো? তুমি যদি বাড়ি দাও তাহলে তুমি 3 হাত ফাঁকা দাও। আর তুমি যদি কোনো কোর্ট কাছারিতে যাও সেখানেও দেখবা যে সামনে যদি বাড়ি করে তাহলে 3 হাত জমি দেওয়া লাগবে। এখন তুমি এখন দেখো।
শোনো সোহাগ, সামনের জায়গাটা আমি পাইছি, এটা আমার বাঘের বাঘ, আমি বাড়ি করবো, আমি তোমার জন্য তো ছাড়বো না। এটা আমার ব্যাপার, আমার জায়গা নিয়ে আমি কি করতে পারি। শোনো সোহাগ, তুমি কিন্তু আর চেয়ারম্যানের কাছে যাবা না।
শোনো ভাই, এখন তোমার টাকা পয়সা হয়েছে, তুমি এখন ঝাড়ি দিয়ে কথা বলতেই পারো। এখন আমার টাকা পয়সা নাই, আমি হয়তো এটা বলতে পারবো না। হ্যাঁ যাও, তুমি কি করবা করো, যাও, আমি দেখি কি করা যায়।
শোন, তোর জায়গায় তুই বাড়ি করবি, কে কি বললো সেটা দেখার বিষয় না। একটা জিনিস মনে রাখবি, কেউ থাকুক বা না থাকুক, আমি আছি তোর পাশে সবসময়।
শোন, বাড়ি তো আমি করবই, কিন্তু সমস্যা হয়েছে কি, গ্রামের কিছু লোক ওর পাশে আছে, এটা হলো সমস্যা, বুঝছো? এখন ওরে কি করা যায় বল একটু।
ধর বেটা, গ্রামের কিছু লোকের কথা কই, তোর সাথে যে পাওয়ারফুল চেয়ারম্যান আছে, সে থাকলে আর কিছু লাগে? সে সবকিছু সামলে নিবি, তুই তোর মতন তুই বাড়ি কর।
আরে চেয়ারম্যান সাহেব তো আমার আয়ত্তে আছে, এটা তো আমি জানি, কিন্তু মেম্বার সাহেব তো অনেক কড়াকড়ি মানুষ রে, কত এটা কি করা যায়? চেয়ারম্যান সাহেব আছে আমার সাথে, সমস্যা নাই, মেম্বারকে নিয়ে সমস্যা।
হ্যাঁ, মেম্বারের নিয়ে একটু সমস্যা আছে, মেম্বার একটু তেরা মানুষ, শালা লোক কথা শুনে না। তো একটু সিস্টেম কর চেয়ারম্যানে দেখে দেখ চেয়ারম্যান কিছু করতে পারেনি।
কি যে করি রে, ব্যাপারটা নিয়ে বুঝতেছি না কি করা যায় বলতো।
হ্যাঁ দেখ, মেম্বার সাথে একটু ভালো মতন কথাবার্তা করে দেখ, কিছু খাওয়া দেখ, সে কিছু গলেনি। যদি মনটা গলে তাহলে তো ভালো হলো, আর যদি নাই শুনে তাহলে চেয়ারম্যানের কাছে কিছু পরামর্শ নিস। চেয়ারম্যান যদি মেম্বারের কিছু কথা বলে তাহলে আশা করা যায় তোর কথাটা শুনবে আর সমস্যাটার সমাধান হবে।
আরে মেম্বারের লগে অনেক কথা বলছি, মেম্বার তো মানেই না, ওর তো মানাইতে পারতেছি না, কি করতে পারি বল?
ধর মেম্বারের কথা বাদ দে, চেয়ারম্যান সাহেব তো আছে তোর পাশে, চিন্তা কিসের? মেম্বার গোনার টাইম নাই, চেয়ারম্যানের কথা শোন।
একটা সমস্যা আছে বুঝছিস, আমার কালকে কিস্তি, আমার কিছু টাকা দরকার, 5-1 হাজার টাকা দরকার আসেনি।
আর দূর, তোর তো কিস্তি মিস্তি শেষ হয় না, এত কিস্তি দিয়ে করস কি তুই? এত কিস্তি টাকা পয়সা উঠে যা, তুই আমার ওয়াইফ কে বললে 500 টাকা নিয়ে নে যা, তোর ভাবির কাছে টাকা রাখা আছে, অন্তত 500 1000 যা লাগে নিয়ে নে যা।
আচ্ছা, চিন্তা করিস না, আমি তোর পাশে আছি।
মানুষের টাকা পয়সা হইলে মানুষ এমনিতে পরিবর্তন হয়ে যায়। যেমন তোর ভাই, তোর ভাইয়ের তো টাকা পয়সা হয়েছে, এখন তোর ভাই বাতাসে উঠতেছে। আর হ্যাঁ শোন, তুই যে চেয়ারম্যানের কাছে গেছিলি, চেয়ারম্যান কি বললো, কি খবর?
চেয়ারম্যান বলল যে তোর ভাইয়ের জায়গা, তোর ভাই ঘর করবে, তা বলার কি আছে, আর কি বলবো বল।
তাহলে এখন কি করবি?
হ্যাঁ সেটাই ভাবতেছি কি করা যায়, সেটা ভাবতেছি কি কি যে করা যায়।
তাহলে তুই এক কাজ করতে পারিস, গ্রামে যারা মুরব্বী আছে, যারা আমাদের মুরব্বী আছে তাদেরকে বলে দেখতে পারিস যে তারা কি বলে।
সবাইরে বলছি রে, কেউ কথা শুনে না। এই দুনিয়ায় যার টাকা পয়সা আছে তারই তো সবকিছু। যেমন দেখ আমার ভাই সবাই মনে টাকা খাওয়ায় রাখছে, কেউ কিছু বলতেছে না। এখন কি করা যায় বল।
আর হ্যাঁ, মেম্বার সাহেব তো অনেক সৎ ব্যক্তি, তারে বলে দেখতে পারিস।
না এখনো তো বলা হয় নাই, যাই দেখি আজকে বিকালে বলবো মেম্বারে। তুই সাথে থাকিস, একসাথে যাই বলবো মেম্বার কি বলে।
কিসের বিকেল, চল এখনই যাবো, দেখি মেম্বার কি বলে।
মেম্বার কি এখন বাসায় আছে?
আরে চল যেয়ে দেখি।
আচ্ছা চল।
মেম্বার সাহেব, গ্রামের সব পাওয়ারফুল ব্যক্তি ওর বড় ভাইয়ের পক্ষে। এখন আপনিও যদি ওর বড় ভাইয়ের পক্ষে থাকেন তাহলে আমরা তো শেষ।
আমি তত কিছু জানি না, আমি শুধু জানি যে তোমাদের দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে একটা দ্বন্দ্ব আছে। কি হয়েছে খুলে বলো তো।
দেখেন এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ এটা আমাদের জমি, ও সামনেটুক নিছে আর পিছনেটুক আমার দিছে। এখন কি বলতে ভাই, ভাই বলতেছে যে সম্পূর্ণ জায়গায় এখন যে আমি পিছন থেকে যদি বাড়ি করি আর আমি যদি বের হই তাহলে তো আমি বের হতে পারতেছি না।
করে দিবে।
এখন আইন অনুযায়ী কি আছে, আইন অনুযায়ী আছে যে তিন হাত দেওয়া লাগবে, কিন্তু ও ছাড়তেছে না। এই যে ও এমন করতেছে আমার সাথে। এখন কি করা যায় আপনি বলেন?
আচ্ছা তুই যা বললি আসলে তো বিষয়টা দেখার বিষয়, সেটা এই পথ ছাড়া কি আর পথ নাই মানে বের হওয়ার?
দেখেন কাকা, এই যে এটুকু আমাদের সম্পূর্ণ জমি, হ্যাঁ এই যে বড় ভাই সামনে আমি পিছনে, যে আপনি বলছেন আর কোনো রাস্তা নাই। এই পাশের জমিটা হচ্ছে সবদুল কাকার আর এই পাশেটা হচ্ছে ওবায়দুল কাকার। এখন আমি কোন পাশে যাবো? ওদের তো অনেকগুলো সন্তান, ওরা তার বিক্রি করবে না, ওরা তার আমারে দিবে না। সেজন্য আমি বাইরে বলছি যে 3 হাত যেন জমি রাখে, সে এখন রাখতে চাইতেছে না।
ছাড়বে না মানে ঘাড় তাড়ামি করলে তো হবে না, পথ তো দিতেই হবে, সে আপনি হন বা অন্য কেউ হোক, পথ লাগবেই।
কি করা যায় বলেন?
মেম্বার সাহেব, তাহলে আপনি ওর জায়গার সমাধানটা করে দেন।
কাকা ফোন দিছে কাকি।
দূর, এখন ফোনটা নেবে না, আগে কাজটা শেষ করে আসি। চিন্তা করার দরকার নাই, আমি দেখতেছি, সমস্যা নাই। তোমরা বাড়ি যাও, যখন দরবার হয় আমাকে ডাক দিও।
ঠিক আছে।
আমাদের গ্রামে একমাত্র মেম্বারই আছে ভালো মানুষ।
হরে শুধু ওই মেম্বারই একমাত্র সলিড ব্যক্তি, আর কেউ নাই। হ্যাঁ দেখি মেম্বার তো জানাইলাম, দেখি এখন কি সাজেশন দেয়।
ওই দেখ চগলখোর যায়।
দে বাদ দে, সমস্যা নাই, সামনে চল।
বাইরে বিষয়টা জানানো দরকার। তুই যে জায়গা দ্বারা রিল্যাক্স করতে চাস, তোর ভাই তারপরে শফিক ওরা তো মেম্বার হাত করে ফেলাইছে। তোর নামে তো অনেক কিছু বলতেছে, আমি যা শুনলাম রাস্তায় গেলাম তখন শুনলাম তোর নামে তো অনেক কিছু বলতেছে তোর ভাই, তারপর শফিক।
তাহলে তো মেম্বারের কাছে যাওয়ার দরকার, এখনই যাইতেছি দাঁড়া। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভাইসাল, কি খবর?
এই তো আপনি তো আমার নামে বলে কি দিয়ে কি করে ফেলাইতেছেন। ভাই বলে আপনার লোকে আইছিল ভাই।
হ্যাঁ আমার কাছে আইছিল। কি খবর? জায়গা নিয়ে বলে ঝামেলা করস?
মেম্বার জায়গা তো আমার নামে সব। মেম্বার সাহেব আমার জায়গায় আমি বাড়ি করব, এগুলো নিয়ে আপনি নাক গলা বেড়াইছেন না।
আচ্ছা তুমি যে বাড়ি করবা ঠিক আছে, কিন্তু তোমার ছোট ভাই যে বাড়ি থেকে বের হবে সে রাস্তা দিতে হবে তাই না? তুমি রাস্তা না দিয়ে বাড়ি করো কেমনে?
কেন মেম্বার সাহেব, আমি যখন বাড়িটা করব আমার তো টিনের সামনে থাকবে, আয়দাত গলি থাকবে, তো আয়দাত সামনে থাকে না টিনের উপরে, ওই গলি হইতে যাবে আসবে।
এইভাবে তো হয় না, তোমার জায়গা সামনে, তোমার ভাইয়ের জায়গা পিছনে, আইন অনুযায়ী 3 হাত জায়গা তো তোমার ছাড়তে হবে ভাইয়া।
মেম্বার সাহেব তাহলে তো আমার বাড়ির জায়গা কমে যায়। মেম্বার সাহেব আমার ঘর তো ছোট ইটো জানা হয়ে যাবে না। মেম্বার সাহেব আমি ঘরের ভিতরে আটকো বন্ধে।
শোনো, এরকম করলে হবে না, একটু তো ছাড় দিতেই হবে, কারণ তোমার আপন ছোট ভাই, তাছাড়া তার জায়গা পিছনে, সুযোগ দিতেই হবে। নিয়ম যা তাই সবার ক্ষেত্রেই সমান।
না মেম্বার সাহেব এভাবে চলবে না, আমার জায়গা আমি বাড়ি করব।
তাইলে শোনো, সব সম্পত্তি তোমারই হয়ে যাবে, তোমার ভাইকে গুম করে দাও, নাহলে মাইরে ফেলো, যাও, সবই তোমার, যাও।
না মেম্বার সাহেব এমন কেন করবো, এমন তো হবে না মেম্বার সাহেব, আমি আমার ভাইকে গুম করবো কেন?
তাহলে এমন করতেছে কেন? ওটা তো তোমারই ভাই, তুমি একটু জায়গা ছাড়তে চাও না? সে তো পটটাই চাইছে, আর তো কিছু না। কত টাকা হয়েছে তোমার? 20 লাখ, 30 লাখ, 50 লাখ। তুমি সামান্য একটু জায়গা ছাড়তে পারো না তোমার ভাইয়ের জন্য?
বুঝছি মেম্বার সাহেব, আপনি তো কোনো কাজ হবে না, আপনি থাকেন আমি যাই।
এর একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, ওই কেমনে বাড়ি করে সেটা আমি দেখবো। বেশি টাকা হয়ে গেছে না, আমি ওকে দেখে নেবো, দেখি ওই কেমনে বাড়ি করে।
ওই দেখ তোর বড় ভাই আসতেছে।
এই আগামীকাল আমি বাড়ি করব, দেখবো তুই আর তোর মেম্বার কি করতে পারোস। আসিস তোরা।
আরে ওরা বাচ্চা বলে আপনাদের কি বলবো, চল।
আরে এটা তো মেম্বার জানানো দরকার, চল আয়।
চেয়ারম্যান সাহেব, শুনলাম তো আপনার অনেক পাওয়ার, আপনি তো এখন পর্যন্ত মেম্বারে আপনার আওতায় নিয়ে আসতে পারলেন না। মেম্বার তো আমার এই গরমর দিতে যায় তো কাপজাপ করতেছে, আমার ছোট ভাইয়ের লোকের আছে ঝামেলা করতেছে আমার। আপনি কি করতেছেন? আপনি কিছু করেন।
মেম্বারের কথা কি বলবো, ওই শালা তো আমার কোনো কথাই শোনে না।
আপনি কি এমন চেয়ারম্যান, আপনার কথা মেম্বার শুনতেই চায় না।
শোনো, সৎ আর অসৎ বলতে একটা ব্যাপার আছে। মেম্বার হয়তো একটু বেশি সৎ, আমি অসৎ। বুঝছো?
চেয়ারম্যান সাহেব আপনি যাই বলেন না কে, আমার কাছে মনে হয় আপনার কোনো পাওয়ারই নাই।
তুমি বুঝো ব্যাপারটা।
কি এমন বোঝার ব্যাপার বলেন তো আপনি?
আচ্ছা যাও যাও, তুমি যাই বাড়ি তৈরি করো, আমি দেখতেছি ব্যাপারটা।
চেয়ারম্যান সাহেব, কোনো কিছু হইলে কিন্তু আপনার দায়িত্ব নিতে হবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, যাও যাও তুমি, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কেমনে যে বুঝাই মেম্বার রে, মেম্বার তো একটু বেশি সৎ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কোনো সমস্যা নাকি, তোমরা আবার আইছো?
মেম্বার সাহেব, ওর বড় ভাই তোর কিছুক্ষণ আগে থ্রেট দিয়ে গেছে, ওরা বলে ঘর বাড়ি উঠে ফেলাবে, আমরা বলে কিছু করতে পারবো না।
ওর বড় ভাই বিয়াদব, আমি দেখে নিবো তো, দেখি ও কি করে।
ও বলছে ওনাকে কালকে ঘর উঠাবে, আমরা কিছু করতে পারবো না।
কি কালকে বাড়ি উঠাতে চায়, চলো তো দেখি কি করে ওরা, আসো।
ওয়ালাইকুম আসসালাম। মিস্ত্রি সাহেব, কালকে তো ঘরের কাজ বাজ শুরু করতে চাইতেছি, আপনি চলে আসেন, বুঝছেন? কালকে উদ্বোধন করব, আপনি আগামীকালকে চলে আসেন।
কি রে সমস্যা কি তোর?
না তো, আমার তো কোনো সমস্যা নাই।
তুই বলে ঠেট করছিস, কাল বেলা তোর বাইরের জায়গায় বাড়ি করবি।
ভাইয়ের জায়গা ভাই বাড়ি করবে, আপনাদের সমস্যাটা কোথায়?
চুপ করো সকল ঘর, তোদের কিছু বলা হয় না তো, তাই তোরা বেশি বাড়া বাইরে গেছিস। এসবই কাল যদি তোরা ঘর উঠাতে আসে তাহলে আমাকে বলবি, দেখো ওরা ঘর উঠাই কেমনে।
আচ্ছা মেম্বার সাহেব, আমি আপনাকে জানাবানি।
আচ্ছা চল।
নেতা না হয়ে নিজ এলাকার সুযোগ্য সন্তান হয়ে উঠুন। ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তিত্ব আর সম্মান চিরস্থায়ী।